ইউনিয়ন ইমাম ওলামা ও তলাবা পরিষদের উদ্যোগে আয়োজিত সুকুন্দি ঝালখালী তালিমুস সুন্নাহ দারুল উলুম মাদ্রাসায় অনুষ্ঠেয় কুরবানির ফাজাইল ও মাসাইল শীর্ষক আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। এখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমার ইতিপূর্বে হযরত মাওলানা আশরাফ আলী যুক্তিশাহী সাহেব, হযরত মাওলানা ওমর ফারুক নরসিংদী সাহেব এবং এছাড়া হযরত মাওলানা ইসমাইল সিরাজি সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এছাড়া আরো অনেক ওলামায়ে কেরাম আছেন, মাওলানা সাইফুল ইসলাম সাহেব, সিনিয়র শিক্ষক দরদরা মাদ্রাসা, এখানে উপস্থিত আছেন মাওলানা শরীফুল ইসলাম সাহেব, এছাড়া আছেন হযরত মাওলানা আরো অনেক ওলামায়ে কেরাম। তো আমরা যেহেতু বয়ান হয়ে গেছে, আমি কয়েকটা মাসআলা বলবো, এরপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। এক নম্বর মাসআলা হলো কুরবানি কার উপরে ওয়াজিব? কুরবানি কার উপরে ওয়াজিব? এক নম্বর, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য মুসলমান হতে হবে। তো সহজ জিনিস, মুসলমানদের উপরে কুরবানি ওয়াজিব। দুই নম্বর, কুরবানি ওয়াজিব যিনি আজাদ, গোলাম বা বাদী নয় এমন ব্যক্তির উপরে। তিন নম্বর, কুরবানি বালেক প্রাপ্ত বয়স্কের উপরে ওয়াজিব, অপ্রাপ্ত বয়স্ক নাবালেকদের উপরে কুরবানি ওয়াজিব নয়। এমন অনেক নাবালেক সন্তান আছে কোটি টাকার মালিক, বাবার অনেক সম্পদ ছিল, দাদার অনেক সম্পদ ছিল, তো নাবালেক হলেও মানুষ কোটিপতি হতে পারে, পয়সাওয়ালা হতে পারে, কিন্তু যতই সম্পদ থাকুক যদি সে নাবালেক হয় তার উপরে কোরবানি ওয়াজিব নয়। কোরবানি ওয়াজিব হবার জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরো দুটি শর্ত রয়েছে। একটি হলো মুকিম হওয়া। কোনো ব্যক্তি যদি অনেক পয়সার মালিক কিন্তু সে সফরের অবস্থায় থাকে, মুসাফির এর যে সংজ্ঞা আছে, নিজের বাসস্থান থেকে কমপক্ষে 83 কিলোমিটারের দূরত্বের সফরের জন্য যদি নিজের এলাকার, পল্লীর, গ্রামের অথবা শহরের চৌহদ্দির বাহিরে কেউ যায়, এই ব্যক্তিকে মুসাফির বলা হয়। এমন মুসাফির যত টাকার মালিকই হোক তার উপরে কোরবানি করা ওয়াজিব থাকে না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটা হচ্ছে কোরবানি ওয়াজিব হবার জন্য সাহেবে নেসাব হতে হয়, অর্থাৎ নেসাব পরিমাণ মালের মালিক হতে হয়। আর নেসাব পরিমাণ মাল বলতে বোঝায় 52.5 তোলা রূপা অথবা তার সমমূল্যের সম্পদের মালিক, যেটা তার প্রয়োজনের অতিরিক্ত হবে, অথবা 7.5 তোলা স্বর্ণ অথবা তার সমমূল্য পরিমাণ সম্পদ যেটা তার প্রয়োজনের অতিরিক্ত হবে। এখানে আরেকটা জিনিস বোঝার, যাকাত ওয়াজিব এবং সদকাতুল ফিতির এবং কুরবানি ওয়াজিবের নেসাব একটু পার্থক্য আছে। পার্থক্যটা হলো, যাকাত ওয়াজিব হয় শুধুমাত্র তিন প্রকার সম্পদে, তিন প্রকার না চার প্রকার সম্পদে। এক নম্বর হলো স্বর্ণ, স্বর্ণের উপরে যাকাত ওয়াজিব হয়। দুই নম্বর হচ্ছে রূপা, রূপার উপরে যাকাত ওয়াজিব হয়। তিন নম্বর হলো টাকা পয়সা, এগুলোর উপরে যাকাত ওয়াজিব হয়। চার নম্বর হলো ব্যবসায়িক পণ্যের উপরে যাকাত ওয়াজিব হয়, ব্যবসায়িক যন্ত্রের উপরে যাকাত ওয়াজিব হয় না। যন্ত্র এবং পণ্যের মধ্যে পার্থক্য আছে। যেমন এক ব্যক্তি ট্রাক দিয়ে সে বিভিন্ন কার্গো বোঝাই করে ভাড়া দিয়ে চলে, এর মানে এই ট্রাকটা তার ব্যবসার যন্ত্র, এটা পণ্য না, এটা দিয়ে সে ব্যবসা করে। কারো রিক্সা আছে, ভাড়া দিয়ে চলে, সিএনজি আছে, ভাড়া দিয়ে চলে, কারো ফ্ল্যাট আছে, ভাড়া দিয়ে চলে। এটা তার ব্যবসা করার যন্ত্র, পণ্য না। কিন্তু আরেক ব্যক্তির ট্রাকের একটা শোরুম আছে, তাহলে তার শোরুমে যতগুলো ট্রাক আছে এগুলো তার ব্যবসা করার যন্ত্র নয়, বরং এগুলো আলাদা পণ্য। কোনো ব্যক্তির সিএনজির একটা শোরুম আছে, এখান থেকে সিএনজি বিক্রি হয়, তাহলে এখানে সিএনজিগুলো তার ব্যবসা করার যন্ত্র নয়, ব্যবসা করার পণ্য। তো এরকম পণ্যের উপরে যাকাত আবশ্যক হয়। এই চার প্রকার সম্পদ ছাড়া কোনো সম্পদে যাকাত ওয়াজিব হয় না। কোনো ব্যক্তির যদি নিজস্ব জমিন থাকে, অঢেল সম্পদ পেয়েছে বাবার কাছ থেকে পৈতৃক সূত্রে অথবা কিনেছে, এগুলোর কোনোটার যদি ব্যবসায়িক নিয়ত না থাকে যেগুলোর দাম বাড়লে বিক্রি করব, তাহলে এগুলোর উপরে যাকাত ওয়াজিব হবে না। কিন্তু সদকাতুল ফিতির এবং কুরবানির ক্ষেত্রে নেসাবের প্রশস্ততা আছে, অর্থাৎ এই শুধু চার প্রকার সম্পদ নয়, বরং যে কোনো সম্পদ যদি প্রয়োজনের অতিরিক্ত হয়, তার প্রয়োজনের মধ্যে পড়ে না, তাহলে এর মূল্য যদি 52.5 তোলা রূপা অথবা তার সমমূল্য, 7.5 তোলা স্বর্ণ অথবা তার সমমূল্য হয়, তার উপরে যাকাত ওয়াজিব, তার উপরে সদকাতুল ফিতির এবং কুরবানি ওয়াজিব হয়ে যাবে।
যেমন কারো অতিরিক্ত জমিন আছে, যেই জমিনের ফসল তার অতিরিক্ত, তার চারটা জমিন আছে, দুইটা জমিনের ফসল দিয়ে তার মানে 12 মাস চলে যায়, আর দুইটা জমিনের ফসল সে বিক্রি করে, ওটা দিয়ে প্রয়োজনের অতিরিক্ত। এই অতিরিক্ত দুইটা জমির মূল্যের উপরে সদকাতুল ফিতর এবং কুরবানি আবশ্যক হবে। হ্যাঁ, যাকাত আবশ্যক হবে না। যাদের বাসায় অতিরিক্ত কোন সম্পদ আছে, ধরেন চারটা ফ্রিজ আছে, আমার দুইটা ফ্রিজ দরকার, দুইটা হয়তো, এই অতিরিক্ত দুইটা ফ্রিজের বর্তমান বিক্রি করতে গেলে যে বাজার মূল্য হবে, সেটা যদি 52.5 তোলা রূপার সমমূল্য পরিমাণ হয়ে যায়, তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। তো যাই হোক, এটা হলো কুরবানি ওয়াজিব হওয়ার মাসালা। কুরবানি কয়দিন দেওয়া যাবে? কুরবানি 3 দিন দেওয়া যায়। কুরবানি দশম তারিখ অর্থাৎ ঈদের দিনও দিতে পারবেন, ঈদের পরের দিনও দিতে পারবেন, ঈদের পরের দিনও দিতে পারবেন। এই 3 দিন কুরবানি দেওয়া যাবে। তবে সময়ের পার্থক্য আছে। ঈদের দিন কুরবানি দিতে হলে অবশ্যই নিজস্ব যে এলাকায় থাকে ওই এলাকার কোনো এক জায়গায় ঈদের জামাত হয়ে যেতে হবে। যেমন আমাদের এলাকায় আমাদের ওই একটা ঈদগাহ আছে, নারান্দি বাজারে ঈদগাহ আছে, দশদোনা ঈদগাহ আছে, হারুরদিয়া ঈদগাহ আছে। তো আমাদের এই সুকন্দি ইউনিয়নের মানুষ যদি এই 3-4 জায়গার যে কোনো এক জায়গায় ঈদের নামাজ হয়ে যায়, তাহলেই এই এলাকায় কুরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ঈদের জামাত হবার আগে যদি কেউ কুরবানি দিয়ে দেয়, এই কুরবানি হবে না। নিজের এলাকার যে কোনো এক এলাকায়, শহরের যে কোনো এক জায়গায় যদি ঈদের জামাত না হয়, এর আগে কুরবানি দিলে কুরবানি হবে না। তাহলে ঈদের জামাত হবার পরে কুরবানি দিলে কুরবানি হবে। কিন্তু এরপরে দ্বিতীয় তৃতীয় দিন যে কোনো সময় কুরবানি দেওয়া যাবে। সকালে দেন, দুপুরে দেন, বিকেলে দেন, এমনকি রাতের বেলাও কুরবানি দেওয়া জায়েজ আছে যদি পর্যাপ্ত আলো থাকে, যে আলোর মাধ্যমে দেখা যায় যে আমি কুরবানিতে দিচ্ছি, সে কুরবানির পশুর যেই সকল রগগুলো কাটা আবশ্যক। কুরবানির পশুর চারটা রগ, একটি হলো খাদ্যনালী যেটা দিয়ে খাদ্য গ্রহণ করে, আরেকটি হলো রক্তনালী, দুটি রক্তনালী যেটা দিয়ে রক্ত আসা যাওয়া করে, আরেকটা হলো শ্বাসনালী যেটা দিয়ে পশু শ্বাস নেয়। এই চারটা রগের মাঝে কমপক্ষে তিনটা রগ কাটা আবশ্যক কুরবানি হবার জন্য। শুধু কুরবানি না, যে কোনো জবাই হওয়ার জন্য। যদি দুইটা রগ কাটে তাহলে কুরবানি হয় নাই, জবাই হয়নি, হালাল হয়নি। তো যদি এমন আলো থাকে, পর্যাপ্ত আলো, যে রাতের বেলা কিন্তু পর্যাপ্ত আলো আছে, যে কুরবানির পশু জবাই কোনো সমস্যা নেই, তাহলে কুরবানি হয়ে যাবে। কিন্তু ঈদের দিন জবাই করতে হলে অবশ্যই ঈদের নামাজের পরে হতে হবে। দ্বিতীয় দিন করলে আপনি ফজরের নামাজের পরে করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো যদি কোনোদিনই এমন হয় যে কোনো কারণে আমাদের এলাকায় কোথাও ঈদের জামাত হয়নি, এখন তো আলহামদুলিল্লাহ মসজিদ আছে, মসজিদে হয়ে যায়, যদি কোনো কারণে যে পুরো এলাকায় কোথাও ঈদের জামাত হয়নি, তো ঈদের জামাত যদি কোনো এলাকায় একদিন না হতে পারে, তাহলে বিধান হচ্ছে উজরের কারণে না হলে এর পরের দিন ঈদের জামাত করতে পারবে। ঈদের দিন আমরা ঈদের জামাত করতে পারি, তাহলে পরের দিন ঈদের জামাত করার সুযোগ আছে। যদি পুরো এলাকার মানুষ কেউ ঈদের জামাত পড়তে না পারে, তাহলে এমন না যে দু একজনে পড়তে পারে নাই তাহলে মনে চাইলো আমরা আগামী দিন ঈদের নামাজ পড়বো না, এটা না। এটা হচ্ছে আম ওজর যে পুরা শহরের কেউ ঈদের জামাত পড়তে পারেনি। এটা আমরা হয়তো বা বুঝবো না, যেহেতু আমরা খুব শান্তিতে সুখে আছি। এটা বুঝবে গাজ্জার মানুষ, যেই সকল এলাকায় যুদ্ধ বিধ্বস্ত এলাকা, হঠাৎ করে মানে বিদেশি শক্তি হামলা করেছে, ঈদের দিন হামলা করেছে, যেমন ইসরায়েলের মতো জানোয়াররা যারা ঈদের দিনও বোম্বিং করে, তো এরকম ঈদের দিন যদি এরকম কোনো ক্রিটিক্যাল পরিবেশ তৈরি হয়ে গেছে যার কারণে ঈদের জামাত পড়তে পারেনি পুরা শহরের মানুষ, তাহলে তাদের জন্য দ্বিতীয় দিন ঈদের জামাত করার সুযোগ আছে। আচ্ছা, তাহলে কুরবানির কি হবে? তাহলে এই ক্ষেত্রে বিধান হচ্ছে যদি ঈদের জামাত নাও হয় তবু জোহর পর্যন্ত, সূর্যের জাওয়াল হওয়া পর্যন্ত, পশ্চিম দিগন্তে হেলে যাওয়ার আগ পর্যন্ত কুরবানি করলে কুরবানি হবে না, যদি ঈদের জামাত না হয়। হ্যাঁ, জোহরের সময় হয়ে গেলে ওই সময় থেকে কুরবানি করা যায়। দ্বিতীয় দিন যে ঈদের জামাত হবে ওই ঈদের জামাতের আগেও কুরবানি করলে হবে। আশা করি মাসলাটা বুঝেছেন। প্রথম দিন হলে কিন্তু ঈদের জামাতের আগে করা যাবে না। যদি ঈদের জামাত দ্বিতীয় দিন কোনো কারণে চলে যায় তাহলে ঈদের জামাতের আগেও করতে পারবে, এমনকি ঈদের দিনও জোহরের পরেও করতে পারবে। আচ্ছা, কোনো ব্যক্তি যদি কোনো পশু ক্রয় করে, ক্রয় করার পরে সেই পশুটা যদি হারিয়ে যায়, আচ্ছা এর মাঝখানে আরেকটা মাসালা মনে পড়লো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে অনেকেই প্রবাসে থাকেন, সৌদি আরবে, সংযুক্ত আরব আমিরাতে থাকেন। তো কোনো ব্যক্তি যদি সৌদি আরব থেকে, তার উপরে কুরবানি ওয়াজিব, যেহেতু সেখানে তিনি মুকিম, যদিও বাসা বাড়ি নেই কিন্তু সেখানে তিনি 15 দিনের বেশি, 2 বছর 3 বছর ধরে আছেন, তো তার উপরে কুরবানি ওয়াজিব। বেশিরভাগ প্রবাসীদের উপরই কুরবানি ওয়াজিব যারা বিদেশে আছেন, যদি কোনো বিপদে না থাকেন। এখন সাধারণত তারা তাদের কুরবানিটা বিদেশে দেয় না, দেশেই দেয়, আমাদের বাংলাদেশে দেয়। এখন যেহেতু সৌদি আরব এবং আমাদের বাংলাদেশের মাঝে একটা পার্থক্য আছে, একদিনের পার্থক্য, এটা আমি শেষে বলার নিয়ত করেছিলাম, মাঝখানে মনে পড়লে জন্য বলে দিই এখন। আমাদের অনেকের মনে একটা প্রশ্ন আছে যে আমাদের বাংলাদেশের সূর্য অস্তমিত হওয়ার 3 ঘন্টা পরে সৌদি আরবের সূর্য অস্তমিত হয়, এর মানে সৌদি থেকে আমরা 3 ঘন্টা আগে।
আমাদের 3 ঘন্টা পরে তারা সন্ধ্যা দেখে মাগরিবের সময় পায়। তার মানে আমরা 3 ঘন্টা আগে আছি সৌদি আরব থেকে। তাহলে সৌদি আরবে কেন আমাদের একদিন আগে ঈদ করে? এটা কেন? তাদের রোজা কেন আমাদের একদিন আগে হয়? হিসাবে তো আমরা একদিন আগে হওয়ার কথা, কারণ আমরা 3 ঘন্টা আগে। আমার কথা কি বুঝতেছেন? আমরা 3 ঘন্টা আগে, সৌদি আরব 3 ঘন্টা পরে। তাহলে সেই হিসাবে ঈদ তো আগে হওয়ার কথা আমাদের, অথচ আমাদের প্রতি বছর আমরা দেখি যে আমাদের ঈদ হয় সৌদি আরবের একদিন পরে। কারণটা কি? এই কারণটা বোঝেন। এটা মূলত যারা মানে এই বিষয়ে পড়াশোনা নাই, না জানার কারণে। মূলত বিষয় হচ্ছে, দেখুন, একটা হলো সৌরবর্ষ আর একটা হলো চান্দ্রবর্ষ। মানে সূর্যের হিসাবে বছরের হিসাব, আরেকটা হলো চাঁদের হিসাবে বছরের হিসাব। দুটা পার্থক্য আছে। সূর্যের হিসাবে সৌদি আরব আমাদের 3 ঘন্টা পেছনে, আমরা 3 ঘন্টা আগে। কিন্তু চাঁদের হিসেবে কিন্তু আমরা সৌদি আরব থেকে আগে না, বরং সৌদি আরব আমাদের থেকে আগে। সৌদি আরব থেকে আমরা আগে না, আমাদের থেকে সৌদি আরব 3 ঘন্টা আগে। কেমনে বুঝেন? দেখেন, যেহেতু ওলামায়ে কেরাম আছেন এই জন্য বলতেছি, যদিও এখানে বাচ্চারা আছে কিছু বুঝবেন না। আমাদের যে পৃথিবীটা আছে, এই পৃথিবীটা একটা গ্রহ, এটা আমরা জানি। এই পৃথিবী নামক গ্রহটা এটা মূলত সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এই যে ঘুরছে, এই পৃথিবী কিন্তু একটা গ্রহ, এটা লটকে আছে, আমরা দেখি না, কিন্তু বাস্তবতা তাই। এটা ডিম্বাকৃতির একটা গ্রহের মাঝে আমরা আছি, পৃথিবী এটা ঘুরতেছে, হ্যাঁ নিজেও ঘুরে আবার সূর্যকে কেন্দ্র করে ঘুরে। লাঠিম আমরা যারা ছোটকালে দেখেছি, লাঠিমটা ঘুরে এমনি, হ্যাঁ নিজেও ঘুরে আবার আরেকটা জিনিসের পাশ দিয়েও ঘুরে। আমরা যখন লাঠিমটা ছাড়ি তো এটা চারিদিকে এমনি ঘুরে, আরেকটা বস্তুর দিকেও ঘুরে, আবার হ্যাঁ নিজে নিজেও ঘুরে। এই পৃথিবীটা নিজে নিজে ঘুরে আবার সূর্যকে কেন্দ্র করে ঘুরে। হ্যাঁ নিজেও ঘুরতেছে আবার সূর্যের চারপাশে ঘুরতেছে। তো এই পৃথিবীটা যখন সূর্যের চারপাশে ঘুরে, এই পুরাটা ঘূর্ণন শেষ হতে 365 দিন লাগে। মানে এক বছরে সূর্যটা চারপাশে পৃথিবী ঘুরে আসে। কিন্তু পৃথিবী যে নিজে নিজে ঘুরতেছে, এই ঘূর্ণনটা কিন্তু 365 দিন লাগে না, 24 ঘন্টায় ঘুরে ফেলে। মানে এই নিজে নিজে একবার ঘুরে ফেলে 24 ঘন্টায়, আর পৃথিবী পুরাটা ঘুরে আসতে তার সময় লাগে 365 দিন। বুঝেন তো? মজার জিনিস হচ্ছে চাঁদ আলাদা আরেকটা গ্রহ, এই চাঁদটা আবার পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে।
এবার পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, চাঁদটা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। আবার চাঁদ যে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে, এ আবার নিজে নিজেও ঘুরে। চাঁদ নিজেও ঘুরে লাঠিমের মতো, আবার পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। তো চাঁদ এইভাবে ঘুরতে ঘুরতে তার নিজের চারপাশে ঘুরতে সে একটু স্লো ঘুরে। স্লো ঘুরতে তার সময় লেগে যায় 27.3 দিন। 27.3 দিনে সে একবার চাঁদ নিজের চারপাশে ঘুরে ফেলে। আর আমরা যে চাঁদটা দেখি প্রতি মাসে, এই চাঁদটা মূলত সূর্য এবং চাঁদের মাঝখানে একটা ত্রিকোণ হয়, একটা কোণের সৃষ্টি হয়। কিভাবে হয়? এটাকে জ্যোতির্বিদরা বলেন যে 10.5, 10.5 একটা কোণ তৈরি না হলে চাঁদ দেখা যায় না, পৃথিবীর মানুষ চাঁদ দেখতে পারে না। তো এই যে নতুন চাঁদের জন্ম বা এই কোণ তৈরির কনজাংশনটা হয় 29.5 দিন পরে, মানে 29 দিন, 29.5 দিন পরে। তো এই যে চাঁদটা ঘুরতেছে পৃথিবীকে কেন্দ্র করে, এই কারণে, এই ঘূর্ণনের কারণে সৌরবর্ষের সূর্য কেন্দ্রিক বছর আর চন্দ্র কেন্দ্রিক বছর এক হয় না। সূর্য কেন্দ্রিক বছর 365 দিনে হচ্ছে, কিন্তু চন্দ্রমাস অনুযায়ী যে বছরটা হয় এটা 354 দিন অথবা 352 দিন হয়। এর মানে 10 থেকে 11 দিন কম হয় সৌরবর্ষের অনুপাতে। এই জন্য দেখবেন আমাদের এইবারের ঈদটা হচ্ছে 7 জুন না, দেখবেন আগামী বছর ঈদ হবে 10 দিন আগে। জুন মাসে ঈদ হবে না 100%, মে মাসে ঈদ হবে। দেখবেন যে মে মাসের হবে গিয়ে ধরেন 27 বা 28 তারিখের দিকে ঈদ হবে। কেন? কারণ ইংরেজি সৌরবর্ষ যেটা আমরা তারিখ বলি, 1 তারিখ 2 তারিখ, এটা ইংরেজি সূর্য অনুযায়ী গণনা করা। তো সূর্য অনুযায়ী যে বছরটা গড়িয়ে থেকে 10 দিন কম বা 11 দিন কম হয়, 354 বা 52 দিন হয়ে যাচ্ছে। তো এই সকল কারণে সৌরবর্ষ অনুযায়ী, সূর্য অনুযায়ী সৌদি আরব আমাদের পরে, আমরা আগে, কিন্তু চন্দ্রবর্ষ অনুযায়ী তারা আমাদের 21 ঘন্টা আগে। তো সৌদি আরব যেহেতু 21 ঘন্টা আগে, এই জন্য হেরা 21 ঘন্টা আগে চাঁদ দেখে, আমরা 21 ঘন্টা পরে চাঁদ দেখি। তো 21 ঘন্টা পরে দেখার কারণে অটোমেটিক আমাদের ঈদটা একদিন পরে হয়।
আমি কি বুঝাইতে পারছি মনে হয়? শুধু এতটুকু বুঝে রাখেন যে 3 ঘন্টা আগে আমরা সৌরবর্ষ অনুপাতে, সূর্যের বছর অনুপাতে, আর সৌদি আরব আমাদের আগে হচ্ছে চন্দ্রবর্ষ অনুপাতে। যেহেতু এরা আমাদের অনেক লম্বা সময়, 21 ঘন্টা সময় আগে, এই জন্য সৌদি আরব একদিন আগে চাঁদ দেখে, আমরা একদিন পরে দেখি। এটার মাধ্যমে আরেকটা জিনিসও বোঝা যায় যে সারা পৃথিবীতে একই দিনে ঈদ, কোরবানি, এটা ইম্পসিবল থিং, এটা সম্ভবই না, এটা হতেই পারে না। কারণ পৃথিবীর এমনও অনেক রাষ্ট্র আছে যেখানে আমরা এখন বাজতেছে কয়টা? 9:45 বাজে না, রাত 9:45 বাজতেছে। আমাদের থেকে অনেক দূরের এমন রাষ্ট্র, যেমন আমেরিকার একটা দ্বীপ আছে, ওই দ্বীপে মানুষ থাকে, হাওয়াই দ্বীপপুঞ্জ। আমাদের থেকে 16 ঘন্টা আগে তারা অবস্থান করে, 16 ঘন্টা আগে আমাদের আগে। যেমন আমাদের যখন আজকে দুপুর 11টা বাজতেছিল, তখন তাদের মাত্র সুবে সাদেক হয়েছে, ও সরি, তাদের মাত্র ফজরের সময় হয়েছে, আরে সূর্য অস্তমিত হয়েছে, সূর্য মাত্র ডুবছে। তো এদের যখন সূর্য ডুবছে আগের দিনের, আর আমরা পরের দিনের 11টার সময় পৌঁছে গেছি। এখন বলেন, যদি একই চাঁদ দেখার যদি সারা বিশ্বে ঈদ করতে হয়, রোজা রাখতে হয়, তাহলে হাওয়াই দ্বীপপুঞ্জে ধরেন আজকে হচ্ছে কি বার, আমাদের মঙ্গলবার চলতেছে না, মঙ্গলবার, আমাদের আজকে মঙ্গলবার যখন সকাল 11টা ছিল, দুপুর 11টা, তখন হাওয়াই দ্বীপপুঞ্জে মাত্র সূর্য ডুবছে, মানে সোমবারের সূর্য ডুবছে। এখন হেরা যদি চাঁদ দেখে, রোজার চাঁদ দেখে, তাহলে ঈদ তারা রোজা রাখবে কোন দিন? এই যে আজকে গতকাল গেল যেটা। এবার আমরা 11টার সময় যদি সংবাদ জানি, আমরা রোজা রাখবো কেমনে? 11টার সময় কি সেহরি খাওয়ার সুযোগ আছে নাকি? এর মানে সারা বিশ্বে একই সময় ঈদ, এটা একটা ইম্পসিবল থিং। যারা ভৌগোলিক অবস্থা সম্পর্কে জানেন এরা কখনোই দাবি করতে পারে না, এটা তো অসম্ভব জিনিস। সৌদি আরবে যখন চাঁদ দেখে হাওয়াই দ্বীপপুঞ্জে, তখন রাত আগের দিনের, সৌদি আরবে যখন চাঁদ দেখে, ধরেন যদি সৌদি আরবে বৃহস্পতিবার দিন দিবাগত সন্ধ্যায় চাঁদ দেখে, তখন এই সময় হাওয়াই দ্বীপপুঞ্জে হচ্ছে আগের দিন, মানে বুধবার শেষ রাত। এখন এই সময় যদি ইন্টারনেটের মাধ্যমে বা যে কোনো ভাবে তাদের কাছে সংবাদ যায়, এখন এরা যদি এই আমি তো সেহরির সময় সংবাদ পাইলাম আজকে চাঁদ উঠছে, কোথায়? সৌদি আরব। তো সৌদি আরব অনুযায়ী যদি একই সময়ে রোজা করতে হয়, তাহলে এরা যদি ওই দিন সেহরি খেয়ে রোজা রাখে, তাদের রোজা হবে বৃহস্পতিবার। তো সৌদির রোজা হবে শুরু কবে থেকে? শুক্রবার। সৌদি তো চাঁদ দেখছে বৃহস্পতিবার দিবাগত সন্ধ্যায়, কিন্তু এই চাঁদের সংবাদ যখন হাওয়াই দ্বীপপুঞ্জে পৌঁছলো, তারা তো সংবাদ পাচ্ছে কি বুধবার দিন শেষ রাতে। তাহলে এক সময় ঈদ কেমনে সম্ভব?
যারা শিক্ষিত মানুষ আপনারা জানেন যে এটা প্রশান্ত মহাসাগরের উপরে একটা লম্বা একটা রেখা আছে। এটা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত লম্বা একটা রেখা। এটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ডেট লাইন, আন্তর্জাতিক তারিখ রেখা। আন্তর্জাতিক তারিখ রেখা। এর পশ্চিম পাশের রাষ্ট্রগুলো হচ্ছে রাশিয়ার দিকে, পূর্ব পাশের রাষ্ট্রগুলো হচ্ছে আমেরিকার দিকে, সংযুক্ত আরব মানে যুক্তরাষ্ট্রের সব রাষ্ট্রগুলো হচ্ছে এই পূর্ব দিকে। এই মজার জিনিস হচ্ছে এই প্রশান্ত মহাসাগরের কেউ যদি এই ডেট লাইন পার হয়ে পশ্চিম দিকে পার হয়, 1 তারিখে রওনা হয়ে সে যদি পার হয় এই ডেট লাইনটা, এই তারিখ রেখা পার হওয়ার পর হে যদি লেখে যে আমি 1 তারিখে আসি ভুল, তাহলে লিখতে হবে আমি 2 তারিখে আছি। কারণ এই ডেট লাইনের পরে আগের 24 ঘন্টার ডিফারেন্ট, 24 ঘন্টার ডিফারেন্ট। আপনি 1 তারিখে এই ডেট লাইন পার হলেন, ওই পারে গেলে আপনি 2 তারিখ হয়ে গেছে। ওই পার থেকে, পশ্চিম পার থেকে কেউ যদি পূর্ব পাশে আসে, সে যদি আসে 2 তারিখে, এই পারে আসার পর তাহলে লিখতে হবে 1 তারিখ, 24 ঘন্টা পেছনে যেতে হবে। এর মানে এই ডেড লাইনের এই পাশে জুমা একদিন, এই পাশে জুমা আরেকদিন। এখন বলেন একদিনে কিভাবে ঈদ সম্ভব? এই জন্য একদিনে ঈদও সম্ভব না, একদিনে রোজাও সম্ভব না, একদিনে 9 যুলহিজ্জার আরাফার রোজাও সম্ভব নয়, এটা সম্ভব না। আরাফার রোজা বলতে 9 যুলহিজ্জার যে রোজাটা আছে, আমাদের বাংলাদেশ অনুযায়ী যেই দিন 9 যুলহিজ্জা হবে, যেটা আমরা বাংলা ভাষায় বলি 9 জিলহজ, ঈদের আগের দিন, সেই রোজা রাখলে নবীজি বলেছেন আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরাল্লাহু সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে তার এক বছরের আগের এবং পরের গুনাহ মাফ হয়। তারা যদি ওই 9 যুলহিজ্জা তার এলাকা অনুযায়ী যেই দিন হবে সেই দিন রোজা রাখে, তাহলে মাত্র এই সওয়াবটা পাবে, অথবা এই সওয়াব পাওয়ার কোনো সুযোগ নেই। সৌদি আরব অনুযায়ী করলে তার হবে না। যাই হোক, এক প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গ লম্বা বলে ফেললাম। তো আরেকটা মাসালা তো বলতেছিলাম প্রবাসীদের মাসালা। তো সৌদি আরবে যারা আছেন এরা যদি আমাদের বাংলাদেশে কুরবানি দিতে চান, এই দুটা মাসালা, একটা হলো যে কুরবানি ওয়াজিব হওয়া, আরেকটা হলো আদায় ওয়াজিব হওয়া। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য ব্যক্তির উপরে 10 যুলহিজ্জার সুবে সাদেক হতে হবে। 10 যুলহিজ্জার সুবে সাদেক, অর্থাৎ ঈদের দিনের সুবে সাদেকের পরে যে ব্যক্তি কুরবানি ওয়াজিবের যে শর্ত আছে, মুসলমান হওয়া, আজাদ হওয়া, নেসাবের মালিক হওয়া, মুকিম হওয়া, এই শর্ত পাওয়া গেলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে। আচ্ছা, আদায় ওয়াজিব কখন? আমরা বলি আদায় তার উপরে তখন ওয়াজিব যখন ঈদের নামাজ শেষ হবে।
এর আগে হবে না। পশু যেই জায়গায় আছে সেই জায়গায় কুরবানির সময় হতে হবে। এখন বুঝেন তো, সৌদি আরবে ঈদ করবে যেই তারিখে, আমাদের ওই দিন কি ঈদ? এর পরের দিন। এখন ঈদের দিন যখন তার দেশে হয়ে গেল, এর মানে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে। এখন কুরবানি দিবে কোথায়? আমাদের বাংলাদেশে। এখন সে যদি ফোন দিয়ে বলে যে আমার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে, আজকে ঈদের দিন বাড়িতে কুরবানি দিয়ে দাও। এখন বাড়িতে কুরবানি দিলে কয় তারিখে কুরবানি হবে? 9 তারিখ। তো যেখানে কুরবানি দিচ্ছে সেখানে কি কুরবানির সময় হয়েছে? হয়নি, কুরবানি হবে না। এর মানে কি বুঝলাম? কুরবানি ওয়াজিব হইতে হবে, যেখানে আদায় করতেছে সেখানেও কুরবানির সময় হতে হবে। আচ্ছা, বাংলাদেশে আপনি মনে চাইল যে আমি সৌদি আরবে কুরবানি দেব, যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেই জায়গায় কুরবানি দিয়েছেন মিনার ময়দানে, আমি সেখানে কুরবানি দেব। তো প্রবাসী একজনকে বললেন যে আমার কুরবানিটা মিনার ময়দানে দিবা, ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দিয়েছেন। এখন সে যদি ঈদের দিন কুরবানি দেয়, আপনার ওয়াজিব কুরবানি আদায় হবে না। কেন? আপনার উপর তো কুরবানি ওয়াজিব হয়নি। আপনার উপরে কুরবানি ওয়াজিব হবে কখন? এই দেশ অনুযায়ী 10 জুলহিজ্জার সুবে সাদেক হইলে। তা আপনি যদি সৌদি আরব অনুযায়ী ঈদের দিন কুরবানি দেন, এর মানে আমাদের বাংলাদেশে তখন কয় তারিখ? আরে 9 তারিখ, কুরবানি হবে না। তাহলে কুরবানি দিতে হবে কবে? আমাদের বাংলাদেশ অনুযায়ী ঈদের সময় হলে, আর সৌদি আরব অনুযায়ী হবে ঈদের পরের দিন। তো এইভাবে প্রবাসী ভাইয়েরা তার নিজেদের কুরবানির উপরে ওয়াজিব হলে তারা জেনে বুঝে যদি তিনি সৌদি আরবে থাকেন, দেশে কুরবানি দিলে বাংলাদেশ অনুযায়ী দিতে হবে। আর বাংলাদেশের কেউ সৌদি আরবে কুরবানি দিতে হলে সৌদি আরবের ঈদের পরের দিন কুরবানি দিতে হবে। ঈদের দিন যদি সৌদি আরবের অনুপাতে কুরবানি দেয় তাহলে সেই কুরবানি হবে না। পশু ক্রয় করার পরে যদি কারো কুরবানির পশু হারিয়ে যায়, আল্লাহ না করুন অনেকের কুরবানির পশু চুরি হয়ে যায়, আল্লাহ হেফাজত করেন, এমন যদি হয় তাহলে যে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব তার আরেকটা পশু ক্রয় করে কুরবানি দেওয়া আবশ্যক। কিন্তু যার উপরে কুরবানি ওয়াজিব ছিল না কিন্তু শখের বশে কুরবানির পশু ক্রয় করেছে, তার জন্য আরেকটা পশু ক্রয় করে কুরবানি দেওয়া আবশ্যক নয়। যদি কোনো ব্যক্তি কুরবানির পশু ক্রয় করার পরে দেখলো যে কুরবানির পশুর পেটে বাচ্চা আছে, যদি বাচ্চা প্রসবের সময় কাছাকাছি চলে আসে তাহলে ওই পশু দিয়ে কুরবানি জায়েজ আছে, তবে মাকরুহ, এটা মাকরুহ তাহরিমি। যদি কোনো পশু কুরবানি দেওয়ার পরে পেট থেকে জীবিত বাচ্চা বের হয় তাহলে এই বাচ্চাটাকেও কুরবানি দেওয়া জায়েজ, কুরবানি করে দিবেন, তার গোস্ত খাওয়াও জায়েজ, তবে দান করে দেওয়া উত্তম। যদি এই বাচ্চাকে রেখে দেন, বড় করে ফেলে, তাহলে এই বাচ্চাকে দান করে দিতে হবে, এটাকে খাওয়াও যাবে না, রাখাও যাবে না। যদি কোনো ধনী ব্যক্তি যার উপরে কুরবানি ওয়াজিব, তিনি কুরবানির পশু ক্রয় করেন, ক্রয় করার পরে মনে হলো যে কুরবানির পশুটা বেশি ভালো হয়নি, আমি পরিবর্তন করে আরেকটা কিনবো, তাহলে তার জন্য এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। কিন্তু যে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব ছিল না, সেই কুরবানি পশু ক্রয় করার পরে এটাকে পরিবর্তন করার তার কোনো সুযোগ নেই, এটা দিয়ে কুরবানি দিতে হবে।
এমনকি কোনো ধনী ব্যক্তি কুরবানির পশু ক্রয় করার পরে যদি সেটা দোষযুক্ত হয়ে যায়, তার জন্য কুরবানি করা এই পশু দিয়ে জায়েজ নাই, কুরবানির পশু পাল্টায় নতুন আরেকটা পশু দিয়ে কুরবানি দিতে হবে। কিন্তু কোনো গরিব ব্যক্তি যার উপরে কুরবানি ওয়াজিব ছিল না, সে কোনো পশু ক্রয় করেছে, ক্রয় করার পরে এমন দোষ দেখা দিয়েছে, যেমন তার চোখ অন্ধ হয়ে গেছে, তার কান কাটা হয়ে গেছে, তার লেজ কোনো কারণে কেটে গেছে, তার দুই স্তনের মাঝে এক স্তন নষ্ট হয়ে গেছে, ইত্যাদি নানাবিধ কারণে যদি কুরবানি তার উপরে এই পশু দিয়ে কুরবানি নাজায়েজ হয়ে যায়, তাহলে যার উপরে কুরবানি ওয়াজিব না এমন ব্যক্তির জন্য এই পশু দিয়াই কুরবানি করা জায়েজ। যার উপরে কুরবানি ওয়াজিব তার জন্য কিন্তু জায়েজ না, তার জন্য নতুন কুরবানির পশু ক্রয় করতে হবে। যদি কুরবানির পশুর মাঝে যারা শরিক হয়েছেন তাদের কোনো একজন যদি মারা যায়, সাতজনের শরিক ছিল, একজন মরে গেছে, তাহলে যে ব্যক্তি মারা গিয়েছেন তার আত্মীয় স্বজন যদি এই অংশের ক্ষেত্রে রাজি থাকে যা আমরা টাকা দিয়ে দেব, তাহলে বাকিদের সবার কুরবানি হবে, এই কুরবানি জায়েজ। কিন্তু আত্মীয় স্বজন যদি কয় যে এই কুরবানির লগে আমরা নাই, তাহলে এই কুরবানি যদি এই সপ্তম অংশ মৃতের পক্ষ থেকেই দেওয়া হয়, এই কুরবানি বাকি 6 জনের কারোটাই হবে না। হ্যাঁ, সুরত হলো এটা যে 6 জনের ক্ষেত্রে বাকি জন বলবে টাকা তোমাদেরকে আত্মীয় স্বজনকে দিয়ে দিলাম, আমরা বাকিরা 6 জন এর মধ্যে শরিক হয়ে গেলাম, তাহলে আবার কুরবানি হবে। কিন্তু মৃতের নামেই যদি দেওয়া হয় আত্মীয় স্বজন সন্তুষ্ট না থাকা অবস্থায়, তাহলে বাকি কারু শরিকের কুরবানি হবে না। যদি পশু কেনার ক্রয় করার পরে কোনো ব্যক্তি গরিব ছিল, দরিদ্র ছিল, সে একটা পশু ক্রয় করছে, ছাগল কিনছে, মহিষ কিনছে, দুম্বা কিনছে, যে কোনো কিছু কিনছে, কেনার পরে হ্যাঁ ধনী হয়ে গেছে, হঠাৎ করে টাকার মালিক হয়ে গেছে, ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, হ্যাঁ টাকার মালিক হয়ে গেছে। এখন কি যেটা কিনছিল ওইটা দিয়ে হবে? কয় না, ওইটা তো একটা দিতে হবেই, এক্সট্রা আরেকটা কুরবানি দিতে হবে, কারণ আগের কুরবানিটা নজরের কুরবানি হয়ে গেছে, মান্নতের কুরবানির মতো। এজন্য তার উপরে কুরবানি যখন ওয়াজিব হলো তো আরেকটা কুরবানি দেওয়া তার উপরে আবশ্যক। আগের কুরবানি দিলেই তার উপরে ওয়াজিব কুরবানি আদায় হবে না, কারণ আগেরটা ছিল নফল কুরবানি। যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় ওসিয়ত করে যায় যে আমার নামে কুরবানি দিও, যদি ওই ব্যক্তির নিজের সম্পদ থেকে কুরবানি দেওয়া হয়, নিজের সম্পদ থেকে মানে কোনো ব্যক্তি মারা গেলে তার হুকুম আছে শরীয়তের হুকুমে, এক নম্বর হচ্ছে তার সম্পদ থেকে তার তাজহিজ তাকফিন, তার কাফন দাফনের ব্যবস্থা করবে। দুই নম্বর বিধান হচ্ছে তার সম্পদ থেকে তার যত ঋণ আছে ঋণগুলো পরিশোধ করবে। তিন নম্বর হলো তার তিন ভাগের সম্পদের এক ভাগ দিয়ে ওসিয়ত আদায় করবে। চার নম্বরে হচ্ছে তার সম্পদ তার আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করে দেবে। আগে কিন্তু তিনটা স্টেপ আছে।